ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলেই মায়া বাড়তো। প্রতিদিন নিয়ম কইরা রাত জাইগা থাকুন লাগতো। হুদাই তোমার লগে বকবক করতে মন চাইতো। সারাদিনের আজাইরা প্যাচালগুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগতো, ঘুমাইতে পারতাম না। তোমারও তো মাঝে মাঝে খারাপ লাগতো, শুধু আমারে কইতে পারতা না। তাই আমি ঠিকই কায়দা কইরা বুঝা নিতাম। দুজনের মাঝে তিক্ততা বাড়তো। তুমি আমার থাকলেও তোমার মনটা অন্য কোথাও পইরা থাকতো। চট কইরা আমাদের মাঝে দূরত্ব বাড়তো। অভিনয় করতে করতে তুমিও তাহা পাইয়া উঠতা। খারাপ লাগতো, তবুও নিজেরে বুঝাইতে পারতা না। তার চেয়ে ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলেই মায়া বাড়তো। মায়ার মতো কঠিন অসুখ সহজে কি ছাড়তো? জ্বালাইয়া পোড়াইয়া মারতো। কি যে খারাপ লাগতো কাউরে বুঝাইতে পারতাম না। তার চেয়ে ভালোই হয়েছে তোমার লগে আর কথা হয় না।